বর্তমান সমাজে বেশিরভাগ বাবা মায়ের জায়গা হচ্ছে বৃদ্ধাশ্রমে। সেখানে এক যুগ ধরে সেবা করছে ছেলে। ভিন্ন ঘটনায় সত্যিই ফেসবুকে ভাইরাল ঘটনা। বর্তমানে প্রায় সব জায়গায় বাবা মায়ের জায়গা হচ্ছে বৃদ্ধাশ্রমে। বিষয়টি স্বাভাবিক হলেও বিরল এক ঘটনা দেখা মিলেছে ঝিনাইদহে। অসুস্থ মাকে সেবা করে চলেছেন ছেলে আলমগীর হোসেন। দিনের পর দিন প্রায় তেরো বছর ধরে তিনি এ কাজ করছেন। সদিচ্ছা থাকলেও যে অনেক কিছুই বদলে দেওয়া যায় তাই প্রমাণ করেছেন পঞ্চাশ বছরের এই ছেলে।
খুব ভালোবাসে, তার গোসল করানো, তার খাওয়ানো, তার পরানো, মানে খুব এত যত্ন করে তার, সে এত যত্ন করে, সে যত্নবিহীন, মানে খুব সুন্দর যত্ন।
অনেক অনেক ভালোবাসা, অগণিত ভালোবাসা।
ঝিনাইদহের কোটচাঁদপুর বলাবাড়িয়া গ্রামে গেলে নিশ্চিতভাবে যে কেউ থমকে যেতে বাধ্য। এই গ্রামেই আলমগীর হোসেনের বাড়ি। সেখানে মাকে আদর যত্নে এখনো সেবা করে চলেছেন ছেলে। এমনই ব্যতিক্রমী ঘটনার দেখা মিলবে পঁয়ষট্টি বছরের অসুস্থ মাকে বালতিতে করে পানি নিয়ে নিজ হাতে গোসল, খাওয়ানো, এমনকি সব কাজই করছেন বছরের পর বছর ছোট ছেলেটি।
মা খাওয়া দাওয়া, গোসল গাছার, তার গোছানো ফোছানো, বাথরুম বাথরুম পেশাবখানা সমস্ত করা হয়। না, আমার এখন আপাতত কেউ নেই। আমার আমি এখন বর্তমানে আমি রয়েছি, আমার আব্বা রয়েছে।
এরপরেও হুইল চেয়ারে বসিয়ে বাড়ির আনাচে কানাচে ঘুরিয়ে নিয়ে বেড়ান ছেলে আলমগীর তার মাকে। বর্তমান সমাজ ব্যবস্থায় এমন ব্যতিক্রমী ঘটনা সত্যিই সচরাচর দেখা মেলা ভার। বারো বছর আগে আকস্মিকভাবে দুই মেয়ে রেখে মারা যান আলমগীরের প্রথম স্ত্রী। প্রথম স্ত্রী মারা যাওয়ার পর দ্বিতীয় বিয়ে করলেও সেই স্ত্রী অল্প কদিন পরেই চলে যায় সংসার ছেড়ে। তবে মায়ের কাছ থেকে আলাদা করতে পারেনি তাকে পৃথিবীর কোনো শক্তি। দুই মেয়েকে নানা বাড়িতে পাঠিয়ে দিয়েছেন।
মায়ের সেবা যা করার দরকার তার থেকে একটু বেশি ছাড়া কম করে না। একবার কাজ করবে, একবার ভাত রাঁধবে, আবার মায়ের স্নান করাবে, আবার মায়ের খাওয়াবে, খাইতে আবার ওর মতো কাজে চলে যাবে, আবার এসে করবে। কারণ ওই বাড়িতে ওই আলমগীরি তো কোনো বউ নেই, বাংলা কথা যেটা, আলমগীরি বউ নেই, ওই পরের মেয়ে এসে ওর মায়ের যত্ন হবে না। এই পড়া হয়তো এখন বিয়ে করা বন্ধই করে দিয়েছে।
সারাদিন নিজের একটি মাত্র গরু দিয়ে ঘানি ভাঙিয়ে যে উপার্জন হয় তাই দিয়ে নিজের মাকে সেবা যত্ন করেন। বড় ভাই জাহাঙ্গীর হোসেন নিজ প্রয়োজনে জেলা শহরে থাকলেও মাকে ছেড়ে গত এক যুগে কোথাও যাননি তিনি।
তো হয়েছে তেরো বছর ব্রেন স্ট্রোক করিল, করে কুইন্সি নিয়ে গেলাম, মেলা টাকা খরচ হলো। তারপরে মা আর ভালো হয় না, বহু ডাক্তার কবিরাজ বহুত দেখায়, দেখার পরও ভালো হয় না, ওষুধপালা খায়, এই অবস্থায় আছে। তো আমি নিজেই খেদমত করি।
পেশায় কৃষক, তার সম্পদ বলতে টিনের ছাউনি দেওয়া এ ঘর ও দুইটি গরু। তার পরিবারের বর্তমান সদস্য সংখ্যা তিনি, মা ও বাবা মিলে তিনজন।
মা সেবা না করলে, মা যত্ন না করলে আল্লাহর কাছে কি ভালো হবো না জান্নাত পাবো? মা তো যত্ন করাই তো হলো হলো কাজ। মা যত্ন করলে একবার নেক নজর তাকালেই তো কবুল হজের সব পাওয়া যায়। হজ করতে কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ হয়, কিন্তু তো হজ হবে কি গ্যারান্টি নেই।
বাবাও পেশায় একজন কৃষক। এ ধরনের বিরল ঘটনা সত্যি দেখা মেলা ভার। আলমগীর হোসেন ওই গ্রামের সদর আলী বিশ্বাসের ছোট ছেলে।